আবেদ চাচা, আল্লাহর রাস্তায় দান করেন।
আবেদ চাচা, আল্লাহ রাস্তায় দান করে।
ওই আমি নামাজ পড়ি, রোজাও রাখি,
ইয়ামিনারানু দোসোদারা সাকি,
আল্লাহওয়ালা সৎ মানুষ,
আল্লাহওয়ালা সৎ মানুষ।
হয়তো দুইটা টাকা কামাই,
হতে কাটা বানাই,
খাইয়াই আমি ঘুষ,
খাইয়াই আমি দুটোস।
হয়তো দুইটা টাকা কামাই, খাইয়াই আমি ঘুষ।
হাইদা কাটা কাটা তা তামায়া তা শুস।
অসৎ লোকের ভিড়ে আজি আমার বসবাস,
অসতর পেশের মানুষ পাশাস,
হায়রে আমার বসবাস।
হায়ো মারাস সম্ভবর।
তাই তো আমি করেছিলাম
তমতারো তো ছিলাম
প্রশ্নপত্র ফাঁস।
পত্র।